আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে নতুন লোকেশনে। আজকের ভিডিওটি আশা করি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, সকলের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকে শুক্রবার, আমরা জুমার নামাজ শেষেই এই যে খাওয়া দাওয়ার পরেই বাড়ির এই জায়গাটা ভিডিও করার জন্য আসছি। দেখতেছেন সুন্দর একেবারে আশেপাশে বাড়িঘরগুলো দেখতেছেন। ভবিষ্যতে বাস টার্মিনাল হচ্ছে কাঁচপুর, আপনারা জানেন কাঁচপুর শহরের একেবারে নিকটে সচিব রোড, কাঁচপুর সচিব রোডে এই জায়গাটির অবস্থান। আমরা একটু ঘুরিয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো, আপনারা কষ্ট করে সম্পূর্ণ না টেনে দেখবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে নতুন হলে অবশ্যই ফলো করবেন। এই যে দেখতেছেন এটা হচ্ছে বারো ফিটের একটা রাস্তা, ওই যে মানুষটা দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে বড় রোড। ওখানে ট্রাক পিক আপ সব কিছু মানে এই রাস্তায় প্রবেশ করবে, ওই রাস্তাও আপনি চলাচল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যে দেখতেছেন গাড়ি চলাচল করতেছে, আশেপাশে ভবনগুলো দেখতেছেন, এই যে আশেপাশে অনেকগুলো বাড়িঘর আছে। আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেওয়া দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু কষ্ট করে দেখবেন। তো এই হচ্ছে জায়গাটা, এই তিন কাঠা জায়গা বিক্রি করা হবে। সুন্দর এই যে বিল্ডিং, চতুর্দিকে বিল্ডিং আর বিল্ডিং। যেটা একটা আপনার অটো অটো গ্যারেজ, আপনি চাইলে গ্যারেজ করেও ভাড়া দিতে পারবেন যাদের বাজেট মোটামুটি কম, ঢাকা শহরের ভিতরে জায়গা নিতে চান, ঢাকা শহরের আশপাশে, তারা এই জায়গাটা দেখতে পারেন। এসে দেখলে আশা করি পছন্দ হবে, যেহেতু মেন রোড কাছে, আবার আপনি গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন প্লটের ভিতরে। আর প্লট বর্তমান সময় সচরাচর পাওয়া যায় না, সেজন্যই আজকের এই প্লটটি আশা করি ভালো হবে। নিতে চাইলে স্ক্রিনে থাকা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এটা দেওয়ার চেষ্টা করব। আমরা আরেকটু দেখাই, এই যে এখানে একটা বিল্ডিং হচ্ছে নতুন, বড় সড়ো বিল্ডিং হবে এখানে। আরেকটু যদি দেখাই, ও যে দেখতেছেন পিছনে ওটাও একটা বিল্ডিং হচ্ছে, বড় সড়ো একটা বিল্ডিং। এদের পিছনে আরো প্লট হবে সম্ভবত। পিছনে যে নিচু নিচু জমিগুলো যে দেখতেছেন, এদিকে যদি খেয়াল করেন নিচু জমি, এগুলো প্লট প্লট হয়ে যাবে। কিন্তু জায়গার দাম বর্তমানে অনেক বাড়তেছে, প্রতিনিয়ত জায়গার দাম বাড়তেছে। আপনার যদি কেউ নিতে চান এখনই নেওয়ার সুযোগ, এখনই নিয়ে রাখতে পারেন, ভবিষ্যতের জন্য ভালো হবে। এই তিন কাঠা জায়গা বিক্রি করা হবে কাঠা প্রতি পঁচিশ লাখ। চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।